নমস্কার বন্ধুরা, Jhumar Hensel সকলকে স্বাগত। Jhumar Hensel আজকে নিয়ে চলে এসেছি একটি নিরামিষ রেসিপি। খুব সুস্বাদু এই রেসিপিটি পেঁপে দিয়ে তৈরি পেঁপের ঘন্ট। আশা করব বন্ধুদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করে জানাবেন আর সাথে লাইকও শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। চলুন তাহলে দেরি না করে রেসিপিটা দেখে নিই। পেঁপে এই সবজিটা অনেকেই খুব একটা পছন্দ করে না, তবুও বলছি যদি আপনারা রেসিপিটা এইভাবে করে রুটি, পরোটা বা লুচির সঙ্গে যে কোনো রেসিপির সঙ্গে একবার খেয়ে দেখবেন, রেসিপিটা আপনাদের মুখে লেগে থাকবে। তো বন্ধুরা দেখতেই পারলেন আমি একটা পেঁপে নিয়ে নিয়েছি, সেটা টুকরো করে তার খোসা ভালোভাবে ছাড়িয়ে নিয়ে সেটাকে আমি কুড়ুনিতে কুড়িয়ে নিলাম। রেসিপিটা করার জন্য একটা মশলা তৈরি করে নিতে হবে, সেটা হচ্ছে হাফ চামচ মৌরি আর এক চামচ জিরে কে ভালোভাবে শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়ো করে রেখে দেবো। কড়াতে পরিমাণ মতন সর্ষে তেল নিয়ে নিয়েছি এবং তাতে হাফ চামচ সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম একটা তেজপাতা এবং কয়েকটা বেশ কয়েকটা বড়িকে দিয়ে লাল লাল করে ভেজে নেব। এরপর এখানে অ্যাড করে দেবো পুরনো পেঁপেগুলো এবং ভালোভাবে খানিকক্ষণ এটা ভেজে নেব। সম্পূর্ণটা ভালোভাবে খানিকক্ষণ একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো। এই সময় আমি নুন টুন কিছু দেবো না, কারণ এই সময় নুনটা দিলেই জলটা ছেড়ে যায়। তো প্রথমেই আমি একটু দিয়ে দিলাম এক চামচ মতন আদা। আদাটাও আজকে আমার কুড়োনো আছে। আজকের আদাটা আমি একই সঙ্গে কষাবো। আজকে আদাটা আমি আগে কষিয়ে নিলাম না। এবার বলবেন যে আদার কাঁচা গন্ধটা, এই কাঁচা গন্ধ আর একটু সামান্য ভাজা গন্ধ, এই গন্ধে রেসিপিটা আরেকটু অন্যরকম টেস্ট লাগবে। তো এরপর আমি খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দিলাম। সেটা হচ্ছে পরিমাণ মতন হলুদ, এক চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতন নুন। সম্পূর্ণটা আগে ভালোভাবে কষিয়ে নেবো এবং পেঁপেটার সঙ্গে ভালোভাবে ভেজে নেবো। তো এর মধ্যে পরিমাণ মতন সামান্য জল অ্যাড করে দিলাম। এবার পেঁপেটা সেদ্ধ হতে হবে, কিন্তু খুব বেশি জল এতে অ্যাড করিনি, দেখতেই পাচ্ছেন। শুধু গায়ে মাখা মাখা একটু জল দিয়েছি এবং খুব লো ফ্লেমে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। বেশ অনেকক্ষণ বাদে আমি চলে এসেছি, আমার সমস্ত জলটা শুকিয়ে গেছে এবং এবার এটাকে ভালোভাবে একটু বড়িগুলোকে ভেঙে নেবো এবং ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আর একটু কষিয়ে নেবো। এতে একটু চিনির পরিমাণটা দিতে হয়, এক চামচ মতন চিনি, একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগবে না। এক চামচ মতন দিয়ে দিলাম চিনি। আর যেই গুঁড়ো মশলাটা আমি এতে বানিয়েছিলাম দেওয়ার জন্য, সেই গুঁড়ো মশলাটারও এক চামচ আমি এতে অ্যাড করে দিলাম। তো আজকে হয়ে গেল আমার পেঁপের ঘন্ট রেসিপি। এবার পরিবেশন করে দিন রাতের ডিনারে লুচি, পরোটা বা রুটির সঙ্গে।
আশা করব বন্ধুদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন, সাথে একটা লাইক ও শেয়ার করে দেবেন। তো যে সকল বন্ধুরা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখলে তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আজকে এই পর্যন্ত বন্ধুরা, নেক্সট দিন দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। তো সবশেষে যেটা বলে থাকি, নমস্কার বন্ধু, সুস্থ থাকুন, ভালো থাকুন।